এমন দল টল দেখিয়া কেউ মনে করেন না আমরা আবার মিছিলে যাই, আমরা কিন্তু কোনো মিছিল টিছিলের মধ্যে নাই। আইজ আসুক্কা ভর্তা খাইতে মনে কইল, এই কথা আমরা আমাকে দল টল লয়ে একসাথে বাইরে গেছি। কেলার থোর ফারানোর লেগিয়া বিপ্লব উঠিয়া গেল রুবেলের কান্দ। রুবেল এরকম একটা মোড়া সোড়া মানুষ, হে গিয়ে রে ঠিক মতো কান্দ লইতে পারে না। যাই হোক, বিপ্লবের কারণে স্টাইল দিকে মনে হইলো হে মনে হয় বিদেশও এই কেলার থোর টোর পারে। এদিকে হাবুল্লের কুসানের স্টাইল দেখলে মনে হয় হে দুনিয়াদারি সব কাটতে একের তছনছ করে দিতে পারবো। কেলার থোর সালতা কয়া হুট তরমুজ বোম্বাই মরিচ তেতই, এইরকম ধরনের খাওন দেখলে মানুষে কবে এরা আস্তা পাগল। আজকে আমাকে খাওয়ানোর লোকেশন পছন্দার খালফারো। খানিকের মধ্যে ভর্তার খবর পেয়ে ফুলাইন এতগুলো আইলো করতেন। ব্যাগ ফুলাইনে যেমনি ছায়া রয়েছে লোবার মতন, মনে হয় আজ যা ফুলাইনের খবর আছে। আমাকে মধ্যে এরকম লেভেলের খানদানি কাদিমদার আছে, এরপরে হামদানিও আছে, সমস্যা নেই। হায় হায়, এধেই সেই স্বাদ। বেগুনে এই জালটাল এমন ভাবে হান্দাইছে, হান্দানোর সাথে বেগুনের জাল ছুটিয়া গেছে মুখ দিয়া। অহন হাবুল্লিয়া অলরেডি তরমুজ কাটন শুরু করে দিছে, হুট কাটন শুরু করে দিছে, সবাই ভাগ করে দিয়ে দিছে। হাবুল্লার খাওয়ানোর স্টাইল দেখলে মনে হয় যে হ্যাঁ অনেকদিন ধরে না খেয়ে রয়েছে। আহারে বেচারা, জালের সরে টিকতে না পারিয়া কদু এটা কিন্তু ফরিয়া গেছে খালের মধ্যে। রাষ্ট্রন মেশিন দুইটা সুগারি গাছের লগে কেমনে ঠেক দিয়া লইছে দেখেন। যা আছে না আছে হাবুলিয়ার কাদিমটা কিন্তু হেই। ফসুমদারের এই খালফাটটায় যে আমাকে কত স্মৃতি রয়ে গেছে, এটা আসলে আজীবনে বলুন যাব না। এই খালটা এই ছোটবেলার তনে দেই যে এমনি আছে, কোনো সময় দেই যে খালটা বেশি ভরিয়া গেছে, কোনো সময় দেই খালি হয়ে গেছে বাড়ায়, এমনি চলে আর কি। তাই আমরা এটার মধ্যে হারাহারি ডিবাডি সবসময় করি। রুবেলের তরমুজের হেলমেটটা কিন্তু সেই বর্তার জালের তাই সে বলে লাফালাফি শুরু হয়ে গেছে। কালামানিকের লাভটা দেখছোস, গণ্যমান্য জঘন্য ব্যক্তিবর্গ কি লাফালাফি শুরু করছে রে ভাই। কি রে, তুই না বিদেশে থাকস, তুইও তো যেই লেভেলে লাভ দিছস, সেটি দেখলে তো মানুষ পাগল হয়ে যাবো রে। উচ্চ লাভ, দীর্ঘ লাভ, যোগ্য লাভ, কদু লাভ, ডিগবাজি লাভ, বিভিন্ন ধরনের লাভ আজকে দেখাবো আপনি করে। আরে তোকে লাভ ভিডিও করতে যায় আমার মোবাইলটা মনে হয় শেষ, মোবাইলের মধ্যে পানি ঢুকিয়া বয়ে রয়েছে। এই কথা তোকে চেহারা ক্লিয়ার দেখা যায় না, কিন্তু ক্যামেরাও বন্ধ করন যাইব না। মোবাইলের যা হোক তোকে ভিডিও থাকলেই হইল। আচ্ছা নো, আপনারা একটু কমেন্ট করে জানান আমাকে বলার কথাগুলো কেমন লাগে, আমার কথাটি কি ঠিকঠাক আসেনি নাকি ভুলিয়া গেছি। লাফালাফির জোরে ফেডের ভর্তা সব হজম হয়ে গেছে। ঘরে যায় মনে হয় দেশি মুরগার গোস্ত দিয়ে ভাত খাওয়ান লাগবো। হাসনাইন তুই লাভ দিস না, তুই লাভ দিলে কিন্তু খালের পানি ব্যাগটি উঠিয়ে দেবো, খবরদার। হাসনাইনের উর্ফের স্টেডিয়ামটা দেখলে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের কথা মনে হইয়া যায় রে।
আর হাবুলিয়ার স্টেডিয়ামটা দেখলে মনে হয় যে এটা আমাকে বোলার গজনবী স্টেডিয়াম, একারে ঘাসে ভরপুর। হাবুর চুলের বাহারটা দেখলে তামিল হিরোর কথা মনে ফিরে যায়, যেই বাবরি বাহার। হুইয়া বইয়া কাটতে আসি তেল আবো কিন্তু আছে। বাঙালি কি জায়েদ খানের ডিগবাজি লাভের কথা ভুলিয়া গেছে? ও মা, রিয়া দিদি কোন চেয়ার লাভ দিছে, এর বডিটা দেখে আমার আক্তার মামার কথা মনে হয়ে গেছে রে। আমাকে এইসব স্মৃতি মানুষে দেখলে সবসময় আমাদের কয়, তুমি কি বয়স বাড়ে না? আসলে বয়স বাড়বো কেমনে, বয়স তো একটা সংখ্যা মাত্র। গ্রামের এই সহজ সরল জীবনযাপন, এগুলোই আসলে জীবন। আমরা শহরে যেসব ইটকাঠের মধ্যে থাই, এটি কোনো জীবন? শহরে এসি রুমের মধ্যে থাইকেও বারবার মনে করে যে এই খালপাড়ে আয়া পড়ি এইভাবে লাফালাফি করি। একটা হাসা কথা, আমাকে ভোলা জেলার নিজস্ব কোনো আঞ্চলিক ভাষা নাই। আমরা বরিশাল আর নোয়াখালী এগো ভাষা একবারে মিক্স কইরা একসাথ করি আমরা কথা কই। তা আমাকে কথাগুলো বরিশালের কথার লগেও মিলে না, নোয়াখালীর কথার লগেও মিলে না। এই এটার লগে একটু মিক্স হয়ে একটু অন্যরকম কম্বিনেশন হয়ে গেছে আর কি। তো যাই হোক, আপনাকে সবাই দ্বারা আমরা দোয়া চাই। ঈদে বাড়িতে আইছি এই কথা সবাই মিললে আর কি এই ছবি টবি তুললাম। বেকেরে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।